আজকে আমি এমন একটা খাবার আপনাদের সাথে শেয়ার করব যেটা একদিন বানিয়ে রেখে আপনি অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আর আজকে আমি এটা বানাবো জালি কাবাব। এই কাবাবটা বানানো এত সহজ, আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি এখানে গরু মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনি যত ছোট করে কাটবেন তত তাড়াতাড়ি এই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটা কেটে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি একটা প্যানের মধ্যে নিয়ে নেব। তারপরে এখানে দিয়ে দেব 1 কাপ পরিমাণে মশারি ডাল। আজকে আমি অনেকগুলো বানাবো। মশারি ডালটাকে আমি 15 থেকে 20 মিনিট আমি ভিজিয়ে রেখেছি। যখন ফুলিয়ে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দেব। এখানে দিয়েছি কাঁচা আদা আর কাঁচা রসুন, এখানে আমি কাঁচাই ব্যবহার করেছি। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনি একটু দেখে বুঝে দিবেন, পরে না দিলেও চলে। আর এটা হলো জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিব। আর এরপর এটাকে মধ্যে বানাতে কিন্তু অত বেশি মশলা লাগে না, অল্প উপকরণ দিয়েই কিন্তু এত মজাদার একটা জালি কাবাব বানানো যায়। আর এই কাবাব দিয়ে কিন্তু আবার আপনি বার্গার বানিয়ে খেতে পারবেন। এখন এর মধ্যে আমি মরিচের গুঁড়া দিয়েছি, তারপর আমি পানির পরিমাণটা একটু বেশি করে দিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিব। যখন বসিয়ে দিব তখন কিন্তু একদম হাই হিটে জাল দিব। দেওয়ার পর যখন পানিটা একদম ফুটে আসবে তখন আমি কিন্তু একদম চুলার ফ্লেমটা কমিয়ে দিব। তারপর আস্তে আস্তে সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। দেখেন, এইভাবেও কিন্তু ইচ্ছা করলে আপনি বানাতে পারবেন। কিন্তু এটা একটু কাবাবটা আমি এখানে ব্লেন্ডারের মধ্যে দিয়ে সুন্দর করে ব্লেন্ড করে নিব, এতে কিন্তু খুব সুন্দর হয়। ব্লেন্ড করে আপনারা ইচ্ছা করলে পাটা দিয়েও করতে পারেন, এটা যার যার উপর নির্ভর করে। আমি মনে করি এটা যেভাবে যার সুবিধা হয় সেইভাবে করা ভালো। এখন আমি মাংসটাকে আমি পেস্ট করে নিয়েছি। এখন এর মধ্যে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন। এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আর মরিচটা এটা হলো আপনাদের উপর ডিপেন্ড করবে। আমি এখানে বেশি বেশি করে আমি কাঁচামরিচ দিয়েছি, কারণ কাঁচামরিচটা দিয়েছি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এর মধ্যে ধনে পাতা কুচি আর 2টা ডিম ভেঙে দিব। আর লবণ এটা আপনি এখন না দিলেও পারবেন, একটু চেক করে নেবেন। যদি লবণ ঠিক মতন হয় তাহলে আর লবণ দেওয়ার দরকার নেই, আর যদি একটু লবণ কম হয় তাহলে দিয়ে নিতে পারেন। এখন আমি হাতে চেপে চেপে সুন্দর করে শেপ দিয়ে নিব। আমি এটা কিন্তু ডিপের মধ্যে সংরক্ষণ করে আবার রেখেও দেবো। এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন এই আমি প্লেটটাকে ডিপ ফ্রিজে আমি রেখে দিব 1 ঘন্টার মতো। রেখে দিলে সুন্দর হয়ে শক্ত হয়ে যাবে। এখন এটা আমি একটার সাথে কিন্তু আরেকটা লেগে যাবে না। এখন একটা একটা করে একটা এয়ারটাইট বক্সের মধ্যে নিয়ে আমি রেখে দিব। যখন ইচ্ছা তখন আমি বের করে আমি এটা ভেজে নিতে পারবো। এটা জালি কাবাবও বা করে আমি খেতে পারবো। আবার এখানে আমি বাটার কিংবা ঘি দিয়ে ভেজে তারপরে বার্গারের ভিতরে দিয়ে বার্গার বানিয়ে খেতে পারবো। এর জন্য আমি আজকে বেশি করে বানিয়ে রেখেছি।
এখন আমি এখান থেকে কয়েকটা এই কাবাবের টুকরা আমি ভেজে নিব। এখন আমি কিন্তু এখানে অনেকগুলো বানিয়েছি, আমি 2 বক্স ভরে তারপর আমি আবার ফ্রিজে রেখে দিব। এখন একটা বাটির মধ্যে এই কাবাবটা ভাজানোর জন্য আমি একটা ডিম ভেঙে তারপর আমি চামচ দিয়ে একটু মিশিয়ে নিব, সুন্দর করে ব্লেন্ড করে নিব। আর এর মধ্যে কিন্তু আর কিছু না দিলেও চলবে, কারণ এটা আমি যে কাবাবটা বানিয়েছি ওটার মধ্যে সব রকম মশলা দেওয়া আছে। এখন একটা টিকার পিস নিয়ে আমি এই ডিমের মধ্যে ভরিয়ে তারপর আমি একটা প্যানের মধ্যে তেলের পরিমাণটা একটু বেশি করে দিয়ে যখন তেলটা একদম বেশি না হালকা গরম হয়ে আসবে তখন কিন্তু একটা কাবাব এর মধ্যে দিয়ে দিবেন। অনেক যদি গরম হয়ে যায় তেলটা তাহলে দেওয়ার সাথে সাথে কিন্তু উপরে যে ডিমটা আছে এটা একদম পুড়ে যাবে। এর জন্য তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন দিবেন। এখন একটু জালি ক্রিয়েট করার জন্য আমি আশেপাশে একটু ডিমটাকে ছড়িয়ে দিয়েছি, এতে আপনার জালি জালি হয়ে যাবে। আর আপনি যদি চান যে না আমি এরকম করব না, তাহলে পরে এই ডিমটা না দিলেও পারেন। এভাবে আমি সবগুলো কাবাব ভেজে নিব। আর যদি আপনি বার্গার বানাতে চান তাহলে কিন্তু তেলের পরিমাণটা কম দিবেন, একটা ফ্রাই প্যান মধ্যে আপনি ভেজে নেবেন। এভাবে দেখেন আমি আজকে জালি কাবাব বানিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে তাই না? আর খাবারটা কত লোভনীয় লাগছে। আপনাদের কাছে আমার এই রেসিপিটা কেমন লেগেছে লাইক আর কমেন্ট করে জানিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন, যেন এরকম একটা খাবার সবাই বানিয়ে খেতে পারে। আল্লাহ হাফেজ।